হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আর তোমাদের ভালোবাসা নিয়ে আমি একটা নতুন ব্লগ শুরু করছি। আমি চাই তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনাই করি। আর আজকে দুপুর দুপুর থেকেই ব্লগটা শুরু করলাম। তো ওদিকে ডাল বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে, রান্না হবে আজকে পনির। তো পনিরের রেসিপিটা আমাদের আমার চ্যানেলে দেওয়া আছে অলরেডি, তোমরা দেখে নিতে পারো। সকালের কাজকর্ম যাবতীয় হয়ে গেছে, কাপড় জামা মেলাও কমপ্লিট। মানে বাইরের ওয়েদারটা এখন একটু মানে স্বাভাবিক আছে, কারণ যা প্রচণ্ড গরম পড়েছিল গুজরাটে আর বলার কথা নয়। বাপরে, এত রোদের তাপ, বাইরে তো যাওয়াই যেত না, ব্যালকনিতে পর্যন্ত যাওয়া যেত না, এত রোদের তাপ। তো এখন একটু ঠিকঠাক আছে, ঠান্ডা ঠান্ডা হাওয়াও দেয় বিকেল হলে। তো আগে তো বিকেলেও গরম হাওয়াটাই দিত। তো পনিরের রেসিপিটা তো মানে সবসময় খাওয়াই হয়, মানে রিচ করে বাটার মশলা, পনির মাটার। তো ভাবলাম আজকে আলু দিয়ে ঘরোয়া মশলা দিয়ে রান্না করি, বেশি হাবি জাবি মশলা না দিয়ে। হ্যাঁ, গরমের মধ্যে তো এটাই ঠিক খাওয়া। আর আমি কিন্তু কাঁচা লঙ্কা ইউজ করেছি, শুকনো লঙ্কা ইউজ করিনি, তাই কালারটা একটু খারাপ এসছে। তোমরা যদি কালার ভালো আনতে চাও তো কাশ্মীরি রেড চিলি, নাহলে শুকনো লঙ্কা ইউজ করতে পারো গুঁড়ো। তো এই যে কালারটা কিন্তু ভালো আসেনি, কিন্তু টেস্ট ঠিকই ছিল। তো তারপরে রান্নাবান্নার পরে আমি বসেছিলাম সিঁড়ির উপরে, কারণ রান্নাবান্না হয়ে গেলে আর কি করব, কারণ বরমশাইকে তোমার দাদাভাই কখন আসবে, তাই না আসলে আবার ভালো লাগে না, কখন খাওয়া দাওয়া হবে সেই চিন্তাই করছি। তো ভালো যদি লাগে লেগে থাকে একটু সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবে।